50 টাকা, 90 টাকা।
50 টাকা, 90 টাকা।
এই টিপ দিলেই চলে।
টিপ দিলে চলবে না?
জি
আচ্ছা, এটা 105 টাকা করে,
জি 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 75 টাকা।
75 টাকা। হ্যাঁ, এরে ভাই, এই যে দিয়ে দিলাম, দেখছেন ভাই, একবারে পানির মধ্যে ভিজে গেছে, দেখছেন, কোনো কিচ্ছু হয় নাই। হ্যাঁ, দেখছেন, এই ধরনের ঘড়ি আপনারা নেবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখতে পারছেন হিউজ পরিমাণ কিন্তু ঘড়ির কালেকশন দেখাবো। এখানে সর্বনিম্ন আপনি 35 টাকা থেকে কালেকশন করতে পারবেন, ভালো একটা প্রাইজে পাবেন। তারা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দিয়ে দিচ্ছে, মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে, লোহালিয়া থেকে পাথুরিয়া যে কোনো প্রান্তে কিন্তু আপনারা নিতে পারবেন সর্বনিম্ন প্রাইজে। চাইলে আপনারা ঘরে বসেও নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে অর্ডার করবেন। জাস্ট সরাসরি চলে যাচ্ছে দোকানের ওনারের কাছে। আসসালামু মোহিত ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আচ্ছা, ভরপুর দেখছি ঘড়ির কালেকশন আছে, একবারে মানে হিউজ পরিমাণ কালেকশন দেখছি ভাই। তা প্রথম কোনটা দেখাবেন ভাই?
যে এগুলো আছে শুধু 30 টাকা করে।
জি, মাত্র 30 টাকা, 30 টাকা, শুধুমাত্র 30 টাকা এটা নিতে পারবেন।
30 টাকা। হ্যাঁ 30 টাকা।
জাস্ট নেক্সট,
আরেকটা আছে, এগুলো আছে 50 টাকা করে স্কেল।
এগুলো কত ভাই?
50 টাকা।
50 টাকা। এগুলো নিম্নে কত? 100 টাকা বিক্রি করতে পারবে রিটেলে?
হ্যাঁ হ্যাঁ 100 টাকা, 100 টাকা সেল করতে পারবে।
আচ্ছা, এই যে এটা কত ভাই?
এটা আপনার 50 টাকা।
এটাও 50। এ পুতুলালা।
আর্মিটা দেখুন 50 টাকা।
হ্যাঁ, এ কি ভাই?
স্কেল, এটা বেবিতে, বাচ্চাদের স্কেল।
হ্যাঁ, বাচ্চাদের না, এটা কিছু করতে হবে না নাকি?
না না না,
হ্যাঁ, রে ভাই ম্যাজিক নাকি? হ্যাঁ, একবারে। আচ্ছা, তারপরে
এই যে আর্মি আছে, এগুলোও 50 টাকা করে।
এগুলো কত?
50 টাকা।
এগুলো 50, মাত্র 50 টাকা নিতে পারবেন, শুধুমাত্র পাইকারি। ভাইদের সাথে যোগাযোগ করবেন।
যে এগুলো আছে টাচ ঘড়ি 90 টাকা করে।
টাচ ঘড়ি, এগুলো কি টাচ দিলেই চলবে?
টাচ দিলে চলে এগুলো। জি জি 90 টাকা।
মাত্র কত ভাই? 90 টাকা, অনলি 90 টাকা।
স্টোন আলা সহ আছে।
এগুলো টাচ, হ্যাঁ, 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ টাচ। জি জি শুধু 90 টাকা।
এ ভাই, এগুলো তো নিম্নে 150 টাকা 200 টাকা বিক্রি করতে পারবে নাকি?
জি
200 টাকা 150 টাকা বিক্রি করতে পারবে। ভাই এটা কি আবার ভাই, এটা টিপ দিলেই জ্বলে নাকি?
এগুলা, হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার বেলে লাইট তো, এই টিপ দিলেই চলে।
হ্যাঁ, টিপ দিলেই জ্বলবে না?
জি
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর। এগুলো কত ভাই?
এগুলো আপনি 75 টাকা করে।
মাত্র 75 টাকা। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন ভাইদের সাথে।
আবার এটা স্পিনার আছে আপনি
ভাই, এ ভাই এগুলো কি আবার দেখছি ভাই?
2500।
হ্যাঁ কিরে ভাই, ম্যাজিক দেখালেন নাকি?
জি ঘুরবে এগুলো,
হ্যাঁ, আবার একটু দেখান তো ভাই।
দেখেন
ক টাকা ভাই?
শুধু 90 টাকা।
মাত্র 90 টাকা।
জি
এগুলো নিম্নে আমি 200 টাকা বিক্রি করতে পারবেন ভাই, সর্বনিম্ন 200 টাকা বিক্রি করতে পারবেন।
এটা আছে আপনি মিউজিক, এটা শব্দ হয়।
জি ভাই, এটা আবার শব্দ হবে না?
জি
মাশাল্লাহ মাশাল্লাহ।
একটা ঘড়ি এগুলো দেখাই।
দেখান তো ভাই। এ ভাই এত সুন্দর ঘড়ি নিয়ে বসে আছেন, কত করে ভাই এটা?
৭৫ টাকা।
৭৫ টাকা। অনলি ৭৫ টাকায় এত সুন্দর একটা ঘড়ি নিতে পারবেন। নিম্নে আপনি বিক্রি করতে পারবেন মানে ১৫০ টাকা, সর্বনিম্ন ১৫০ টাকা বিক্রি করা যাবে লেডিজের। হ্যাঁ, এটা ১০৫ টাকা করে, নিম্নে ২০০ টাকা বিক্রি করতে পারবেন ভাই।
১০৫ টাকা করে শুধু। জি জি জি।
দেখছেন কত সুন্দর সুন্দর এইসব ঘড়ি যদি আবার শোরুমে যায় তাহলে কিন্তু ৩০০ লাগাই দেবে না? হ্যাঁ হ্যাঁ জি ভাই,
হ্যাঁ, তারপরে যে এগুলো আছে আপনি ১৪০ টাকা করে।
এটা কত ভাই?
১৪০ টাকা।
১৪০ মাত্র। এগুলো ২০০ টাকা বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ঘড়ি ভাই। হ্যাঁ, কটা কালার হবে ভাই?
অনেক কালার আছে এটা,
অনেকগুলো না?
৫টা কালার আছে এটা।
ওরে ভাই, এত ভাই আমারই পড়তে ইচ্ছে করে। এই যে দেখেন কত সুন্দর একবারে ভাই ফিনিশিং। হ্যাঁ, এটা দেখেন তো ভাই, ওয়াও সেই। কত ভাই?
১৪০ টাকা।
১৪০, মাত্র ১৪০ টাকা। শুধুমাত্র যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, ওহিদ ভাইদের সাথে।
তারপরে যে আরো মডেল আছে আমার কাছে
এই যে দেখেন কত সুন্দর কালেকশন। এটা কত দাদা?
১৪০ টাকা।
এটাও ১৪০। কি কন ভাই? হ্যাঁ, ১৪০। দেখেন ভরপুর কালেকশন ভাইদের কাছে।
আর এটা আছে,
ভাইদের সাথে শুধু যোগাযোগ করবেন আপনারা। হ্যাঁ, কি ভাই এটা কি ভাই?
আর ১৪০ বক্সটা দেন।
এটাও ১৪০,
জি, ওই যে, জি।
এটাও ১৪০। কি কন? হ্যাঁ,
আর এটা হলো ১২০ টাকা, এটা কালার আছে ১২০ টাকা।
এটা কত ভাই? ১২০ টাকা।
জি,
এটা কত?
১২০ টাকা একই রেট,
১২০। শুধুমাত্র পাইকারি ভাই। দেখেন কালার দেখেন ভাই, ১২০। হ্যাঁ দেখছেন ১২০ টাকা করে হিউজ কিন্তু কালেকশন। এটা কত ভাই? ১২০, ১২০ টাকা।
১২০। তারপরে যে মোবাইল ঘড়ি আছে ৭০ টাকা করে।
আরে ভাই আবার মোবাইল ঘড়ি আছে কি?
টাচ, সম্পূর্ণ টাচ।
মোবাইল মোবাইল, ওরে ভাই দেখেন। হ্যাঁ, এগুলো মোবাইল ঘড়ি না?
জি, ৭০ টাকা।
এগুলো কত ভাই? মাত্র ৭০। নিম্নে ভাই, নিম্নে আপনি ১৫০ টাকা বিক্রি করতে পারবেন। অনলি ৭০ টাকা করে নেবেন, সব টাচ ঘড়ি। হ্যাঁ, এগুলো ওয়াটার প্রুফ?
না বটে,
ও আচ্ছা, নন ওয়াটার প্রুফ। জি ভাই, মাত্র ১১৫ টাকা।
১১৫ টাকা।
কত সুন্দর ঘড়ি দেখেন। হ্যাঁ, শুধুমাত্র পাইকারি ভাই, যারা নেবেন যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে ভাইদের কাছে ভরপুর কালেকশন আছে।
তারপরে এই যে রোলেক্স লেখা চেন ঘড়ি আছে।
আবার রোলেক্স ঘড়ি আছে কি বা ভাই?
জি, ২২০ টাকা করে।
রোলেক্স ঘড়ি ২২০ টাকা।
জি, অনেকগুলো কালার আছে।
ভাই রোলেক্স ঘড়ি শুনছি অনেক দাম। হ্যাঁ, এটা এত কম গা ভাই?
জি, কমের মধ্যে নিয়েছে ৫,০০০ মাল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন রোলেক্স ঘড়ি পাচ্ছেন মাত্র ২২০ টাকা, অনলি ২২০ টাকা।
২০ টাকা।
জি ভাই, তারপরে ভাই,
তারপরে ভারতের ব্যাগের মাল আছে, এই যে চরকি মাল,
এ ভাই এটা কি করলেন ভাই এরকম?
এটা চাকা, এটা ঘুরবে।
চাকা একটু ঘুরান ঘুরান ভাই। হ্যাঁ, ওরে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখছেন, এ ঘুরে না?
জি জি,
এগুলো কত করে ভাই?
এটা 450 টাকা করে। 50 টাকা।
450 টাকায়। দেখেন কত সুন্দর ঘড়ি ভাই, হাতে দেবেন একবার। ওরে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ঘুরে, দেখছেন?
জি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ। আচ্ছা,
তবে যেগুলো আছে 450 টাকা।
এলো 450। আচ্ছা, আমরা একটু আগে কম দামিগুলো দেখাই আগে, তারপরে দামিগুলো দেখাই।
হ্যাঁ, ডেট মাস। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
জি, তারপরে ওই ভাই কি গো ভাই?
এটা আছে শুধু 60 টাকা।
হ্যাঁ দেখেন ওই ভাই 80টা দেখেন, একবারে মাত্র 60 টাকা।
হ্যাঁ, শুধু 60 টাকা।
ভাই আমার নুরুল টিভির ভিডিও দেখে আসলে আর কিছু কমাই দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই, কমাই।
হ্যাঁ কমাই দেবেন?
জি
হ্যাঁ আমার ভিউয়ার যারা আছে আর একটু কমাই দেবেন না?
হ্যাঁ, তাদের জন্য কমায় দিব। আচ্ছা ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপরে যে এগুলো আছে শুধু 100 টাকা।
হ্যাঁ এগুলো কি ভাই?
100 টাকা।
100 টাকা, মাত্র 100 টাকা।
জি,
দেখেন কত সুন্দর ঘড়ি। আজকে সকাল সকালে কিন্তু ওহিদ ভাই ভিডিওটা করলাম। হ্যাঁ সবাই শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন। ভাই একটা ভালো মনের মানুষ, একবারে ফ্রেশ।
ব্যাগের মাল আছে।
হ্যাঁ তারপরে কি ভাই?
আবার চেন মাল দেখাচ্ছি আপনার জন্য। আছে 110 টাকা করে।
জি ভাই, কি গো ভাই, এগুলো 110।
জি।
দেখছেন কত সুন্দর ঘড়ি, 110। কি স্বর্ণ টর্ণ নাকি এবার ভাই?
না না ভাই, এটা 110 টাকা করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এটা কত ভাই?
তারপর কালো ডায়াল আছে।
এটাও 110।
জি, এটা 110।
এই যে এটাও 110। দেখেন 110-এ কত সুন্দর সুন্দর কালেকশন আছে।
ওটা মডেলটা
একবারে ভাইদের কাছে ভরপুর কিন্তু 110-এর কালেকশন। এগুলো 110, অনলি 110 টাকা, শুধুমাত্র পাইকারি।
110 টাকা। এটা আরো মডেল আছে আমার কাছে।
আরো মডেল আছে, কি বলেন ভাই?
জি, ওই মডেলটা
এই যে দেখেন কি পরিমাণ ভাইদের কাছে কালেকশন, খালি আপনারা দেখেন ভাই।
এই যে অন্যান্য ডায়াল আছে, সাদা ডায়াল, কালো ডায়াল, বিভিন্ন ডায়াল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডায়াল আছে না?
জি, 110 টাকা করে।
এগুলো কত ভাই? 110 টাকায় না?
জি।
মাত্র 110 টাকায় নিতে পারতেছেন এগুলো।
আচ্ছা, তারপরে এই যে, হ্যাঁ এটা দেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এটা আছে আপনার 160 টাকা করে, শুধু 160 টাকা। 60 টাকা।
160 টাকা না? অনলি 160 টাকা। দেখেন কি পরিমাণ কালেকশন, এগুলো 160 টাকা করে পার পিস। হ্যাঁ
এই যে চেনমালি দেখেন,
ভাই, এগুলো কি ভাই
এগুলো আপনার নতুন আসছে আর কি।
নতুন না?
হ্যাঁ,
একবারে 2025-এর হিট কালেকশন নাকি?
জি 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 জি, এটা আরো অনেক, এখানে আরো অনেকগুলো মডেল আছে।
হ্যাঁ এত, হ্যাঁ হ্যাঁ, মাত্র 160 টাকা, 2025 সালের একবারে হিট কালেকশন ভাই।
160 টাকা করে, একদম নতুন। জি।
এগুলো নিয়ে আপনি ভালো টাকা বেচতে পারবেন, 400 টাকা বেচতে পারবেন, 400 না বেচেন 300 বেচেন।
তারপরে এই রোলেক্স লেখা মাল আছে
কি ভাই এটা কি
160 টাকা, রোলেক্স স্টোনের মধ্যে এটা।
রোলেক্স আবার স্টোনের মধ্যে?
জি
হ্যাঁ 160, 160 টাকা, নিম্নে 300 টাকা বিক্রি করতে পারবেন।
জি, 60 টাকা।
এত সুন্দর সুন্দর ঘড়ি ভাই। যোগাযোগ করেন ভাইদের সাথে, ওহিদ ভাইদের সাথে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে তারা সারা বাংলাদেশে দিচ্ছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, লোহালিয়া থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে কিন্তু তারা দিচ্ছে, কুরিয়ার মাধ্যমে দিচ্ছে।
এগুলো কি ভাই?
একই রেটের মধ্যে 160 টাকা।
160 না
তারপরে আমার কাছে বেডের মধ্যে স্টোনের মধ্যে আছে, এটা আপনি 160 টাকা।
ভাই? এটা কত ভাই? এটাও 160।
নতুন, এগুলো সব নতুন কালেকশন।
একবারে 2025 সালের হিট কালেকশন নাকি ভাই?
জি হ্যাঁ ভাই।
হ্যাঁ, দেখছেন কত সুন্দর সুন্দর।
তারপর আপনি রোলেক্সের মধ্যে যে এটা আছে আমার, হ্যাঁ এগুলা 180 টাকা করে, 180 টাকা।
এটাও রোলেক্স। এটা কত ভাই? 180 টাকা। শুধুমাত্র 180 টাকা। কতগুলো কালার আছে দেখেন তো, অনেকগুলা কালার কালেকশন আছে।
জি অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, এই যে দেখছেন ভরপুর কালার কালেকশন। এগুলো কি ভাই?
এগুলো আরো স্টোনের মধ্যে আর কি, লেডিসের মধ্যে আর কি, এগুলো লেডিস।
স্টোনের মধ্যে রোলেক্স না লেডিসের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটা খুলে দেখি আপনাকে, এটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে হবে আপনার।
তো দেখান তো ভাই। ও সেই কত ভাই?
এগুলো 160 টাকা করে।
মাত্র 160।
জি।
অনলি 160 টাকা এত সুন্দর ঘড়ি পাচ্ছেন ভাই।
তারপরে আপনি এটার মধ্যে রোলেক্স আছে আমার কাছে।
হ্যাঁ ভাই, রোলেক্স ঘড়ির দাম শুনলে তো আমার
রোলেক্সের মধ্যে হলো আপনি 350 টাকা, 100% ওয়াটারপ্রুফ। আমি পানিতে চুবিয়ে দেখাতে পারবো।
পানিতে সুবাই দেখাইতে পারবেন।
জি ওয়াটারপ্রুফ, আমি এখন পানিতে চুবিয়ে দেখা দিব।
100% ওয়াটারপ্রুফ। কত ভাই?
50 টাকা।
350।
জি
অনলি 350 টাকা। একটু খোলেন ভাই, কাগজটা খোলেন, একটু পানি লইেন। এই যে
পানি নেন তো।
350 টাকা, আবার রোলেক্স ঘড়ি, আবার ওয়াটারপ্রুফ। কি বলেন ভাই?
জি দেখেন, জি পানি ছেড়ে দেন না, সমস্যা নেই।
ইরে ভাই, ছেড়ে দেবো? কি কয়, ছাড়লাম?
জি ছেড়ে দেন। জি ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ ভাই, এই রে ভাই, এ ভাই নষ্ট হয়ে গেছে না? হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
না না
এ নষ্ট হয় না, না, 100% ওয়াটারপ্রুফ রোলেক্সের ঘড়ি।
পানি ঢুকছে।
যারা নিতে চান যোগাযোগ করবেন। মাত্র 350 টাকা, অনলি 350 টাকায় রোলেক্সের ঘড়ি পাচ্ছেন।
জি
অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। জি ভাই, তারপরে ভাই, ভাই এগুলো কি ভাই?
জি এগুলো নতুন আসছে, বেল ক্যাসিও লেখা।
একবারে নতুন না?
জি জি একবারে নতুন।
হ্যাঁ ভাই, 2025 সালের একবারে হিট কালেকশন।
এ দেখেন ডায়াল দেখেন।
ভাই এই ঘড়িটা একটু খোলেন ভাই, একটু খোলেন ভাই, কষ্ট করেন। হ্যাঁ ওই ভাই দেখেন কয়েকটা ডিজাইন পাবেন, কয়েকটা কালার পাবেন।
অবশ্যই অবশ্যই ভাই। এ দেখেন ডায়াল দেখেন, এটা একেবারে আনকমন ডায়াল।
ওরে ভাই দেখছেন, একবারে খুবই আনকমন একটা ঘড়ি ভাই। কয় টাকা ভাই?
150 টাকা।
মাত্র 150 টাকায় ঘড়িটা পাচ্ছেন। হ্যাঁ, এগুলো নিম্নে 300 টাকা বিক্রি করতে পারবেন।
এটা অনেকগুলো ডায়াল আছে আমার কাছে, আমি দেখাই আপনাকে।
অনেকগুলো ডায়াল আছে না?
এটার মধ্যে আপনি এই যে ডায়াল, নতুন নতুন ডায়াল আছে এগুলো।
একটা নতুন ডায়াল না?
জি এগুলো সব 150 টাকা করে।
150।
মানে এই দেখেন 150 টাকা।
দেখছেন এটা কত ভাই? এটাও 150 টাকা। দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন।
তারপরে এই যে মাল আছে আমার কাছে 120 টাকা করে, শুধু 120 টাকা, 120 টাকা, চারটা ডায়াল আছে।
মাত্র 4টা ডায়াল আছে, 120 টাকা করে। দেখেন কত সুন্দর ভাই, এগুলো নিম্নে আপনি 200 টাকা বিক্রি করতে পারবেন। 200 টাকা না করেন ভাই, আপনি একবারে মানে হালাই ছাড়াও আপনি মনে করেন 180 টাকা বিক্রি করলেও 60 টাকা লাভ। ভরপুর কালেকশন ভাইদের দেখেন।
তারপরে যে এটা আছে, এটা মোবাইল ঘড়ি টাইপের আর কি।
এটা কি ভাই আবার? মোবাইল ঘড়ি টাইপের না, টাচ না?
জি, না না পুশ, এটা আপনার 100 সরি শুধু 70 টাকা করে।
মাত্র 70, অনলি 70 টাকা এত সুন্দর একটা ঘড়ি পাচ্ছেন ভাই।
জি।
হ্যাঁ,
তারপরে এর মধ্যে কম দামে আছে 60 টাকা। একদম তো এটা
কম দামিও আছে, 60 টাকা ঘড়ি আছে, কি কন?
জি,
হ্যাঁ, এগুলো 60 টাকা না?
শুধু 60 টাকা করে।
দেখেন কত সুন্দর সুন্দর ঘড়ি। এই যে এই ঘড়ি 60 টাকা ভাই, এ মানবে কেউ? এগুলো যদি 100 টাকা বিক্রি করেন ফুটপাতে বইও বিক্রি করতে পারবেন। আপনি যদি 2000 টাকার ঘড়ি নেন, নিয়ে কিন্তু ফুটপাতে বিক্রি করতে পারেন। এই যে দেখছেন কত টাচ না, মাত্র 60, অনলি 60 টাকা না, মাশাল্লাহ।
একেবারে টাচ। জি জি।
তারপরে ভাই
তারপরে লাসিকা বক্স আছে, নো ওয়াটারপ্রুফ, শুধু 30 টাকা।
কি ভাই ওহিদ ভাই, ভাই ভিডিও চলতে আছে কিন্তু ভাই, ঠিক আছে, ভিডিও হইতে আছে ভাই।
30 টাকা। জি জি,
এই ঘড়ি কত ভাই?
30 টাকা শুধু।
মাত্র 30 টাকা, আবার ভাই ওয়াটারপ্রুফ।
জি হ্যাঁ, আমি এখন চুবিয়ে দেখাবো ভাই, পানিটা নেন তো, আপনি চুবিয়ে দেখেন, ওই দেখেন বাটিতে ফেলে দেন, দেখেন পানি ঢুকে ভিতরে।
ধরো ভাই বিশ্বাস করা যায় না ভাই। হ্যাঁ, এগুলো ওয়াটারপ্রুফ ঘড়ি 100%।
হ্যাঁ হ্যাঁ
এই যে পানি আছে এখানে, দিলাম বিজয়া ভাই, বিশ্বাস করি না ভাই, নষ্ট হয়েছে মনে হয়।
জি। না না না, নষ্ট হবে না,
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে, কাজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। কিরে ভাই, এদিকে এখানেও জ্বলতে আছে, টাচ পড়ছে দেখে না?
না না, 100% ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ ভাই, দেখছেন মাত্র কত ভাই?
যেই যে
30, শুধুমাত্র 30 টাকায় ওয়াটারপ্রুফ ঘড়ি ভাই।
শুধু 30 টাকা, 30 টাকা।
হ্যাঁ, নেবেন না কা ভাই? অবশ্যই নিতে হবে ভাই।
এই দেখেন লাসিকা 220 টাকা করে, 100% ওয়াটারপ্রুফ।
হ্যাঁ ভাই, কি কন?
এটা চুবিয়ে দেখা দিব।
100% ওয়াটারপ্রুফ।
হুম জি, পানিটা দেন তো।
নিয়ে আসেন তো ভাই পানি। হ্যাঁ, সবাই দেখাবেন।
অবশ্যই
কয়েকটা ডিজাইন আছে, এই যে দেখেন। কত করে ভাই এগুলো?
220 টাকা।
220 টাকার ঘড়ি, আবার ওয়াটারপ্রুফ, কি বলে ভাই?
জি হুম,
হ্যাঁ,
আপনাকে আমি চুবিয়ে দেখা দেবো।
ভাই চুবাই ভাই নষ্ট নষ্ট হয়ে যাবে আমার ভাই।
নষ্ট হলে আমার ভাই, আপনি চুবিয়ে দেখেন, নষ্ট হইলে আমার।
হ্যাঁ, কি কয় সত্যি ভাই? হ্যাঁ, দেখমু।
আমি এই খুলে দিই, আমি বক্স থেকে খুলে দিই তো।
আচ্ছা আচ্ছা, একটু খুলে দেন তো দেখি। আমি তো চাইছিলাম এগুলো বক্স সহকারে দিব ঢাইলে ওটার মধ্যে।
না না না,
দেখেন আপনি 220 টাকা না, 220 টাকায় ওয়াটারপ্রুফ ঘড়ি ভাই, কত সুন্দর একটা ঘড়ি, 220 টাকা।
জি দেখেন পানি। এটা অন্য অন্য ডায়াল আছে, আর অনেক ডায়াল আছে, মডেল আছে।
এটা নিম্নে 500 টাকা বিক্রি করা যাবে সর্বনিম্ন ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই।
দিলাম কিন্তু ওহিদ ভাই।
হ্যাঁ
হ্যাঁ, এরে ভাই, এই যে দিয়ে দিলাম, দেখছেন ভাই, একবারে পানির মধ্যে ভিজে গেছে, দেখছেন কোনো কিচ্ছু হয় নাই। হ্যাঁ দেখছেন, এই ধরনের ঘড়ি আপনারা নেবেন। 220 টাকায় ওয়াটারপ্রুফ ঘড়ি পাচ্ছেন, তাও আবার বড় ঘড়িগুলো। হ্যাঁ, কত সুন্দর সুন্দর ঘড়ি। তারপরে ভাই, তা ভাই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আরো মডেল আছে আমার।
আপনারা সারা বাংলাদেশের ভাইদের কাছ থেকে নিতে পারবেন, একবারে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তাই দর্শক এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।